শরীয়তপুরের ভেদরগঞ্জে সতেরো বছরের এক জন্মগত প্রতিবন্ধী কিশোরীর জীবন আজ থমকে গেছে দারিদ্র্য আর অন্ধকারের যন্ত্রণায়। একটি হুইলচেয়ার আর চোখের চিকিৎসা, এই দুটিই পারে ফিরিয়ে দিতে নতুন জীবনের আলো। বলছি জেসমিন আক্তারের কথা। দেখুন হৃদয় ছুঁয়ে যাওয়া এই প্রতিবেদনে।
শরীয়তপুরের ভেদরগঞ্জের ডিএম খালি মাধব্বরকান্দি গ্রামের সতেরো বছরের জেসমিন আক্তার জন্ম থেকেই প্রতিবন্ধী। জীবনের সিঁড়ি বেয়ে ওঠার আগেই থেমে গেছে তার স্বপ্ন। দুই বছর আগে হঠাৎ একটি চোখের দৃষ্টি পুরোপুরি হারায়, আরেকটি চোখের দৃষ্টিও এখন দ্রুত কমছে। চিকিৎসা নেই, ওষুধ নেই, অসহায়ত্বের কাছে হার মানা এক পরিবারের প্রতিদিনের বাস্তবতা এটি। দশ বছর আগে বাবা মারা যাওয়ার পর পরিবারটি আরও ডুবে যায় অন্ধকারে। এক ভাইয়ের অল্প আয়ে কোনো রকমে চলছে সংসার। অর্ধহার, অনাহারী এখন নিত্যদিনের সঙ্গী। মৌসুম বদলায়, কিন্তু জেসমিনের জীবনে বদলায় না কিছুই। বৃষ্টিতে আটকে থাকা, শীতে কাঁপা আর বিকাল গড়িয়ে রাত পর্যন্ত অন্ধকারের সঙ্গে লড়াই।
জন্মগত এই অবস্থা, যদি এখন ঠান্ডা মান্ডা বর্ষাকালে চলতে ফিরতে কষ্ট হয়, জেসমিনকে একটা হুইলচেয়ার দেন, আমার একটু ভালো তুলে বৃষ্টি মিষ্টির ভিতরে ঠান্ডার মধ্যে ইয়ে হতো। চোখের সমস্যা, এক চোখে দেখি না, আরেক চোখে সমস্যা দিতে আছে। যদি আপনার একটু সাহায্য করতেন তাহলে ভালো হতো, আপনার একটু দয়া করে নেন।
স্বামীর মৃত্যুর পর বিধবা ভাতা পাওয়ার আশায় দশ বছর ধরে ইউনিয়ন পরিষদে ঘুরছেন জেসমিনের মা, কিন্তু এখনও পাননি কোনো সহযোগিতা, কোনো নিরাপত্তা, কোনো ভরসা।
ওরা চারজনই এইরকম প্রতিবন্ধী হয়েছে। তো প্রতিবন্ধী হইতে ওরা তিনজন মরে গেছে, আর এই একজন আল্লাহ আল্লাহ থুয়া গেছে। আর একটা পুত আছে দিনমজুরি কাজ করে, এ দিয়ে আমার সংসার চলে, আমার জায়গা জমি নেই। মেয়ে মারা গেছে যে দশ বছর ধরে। না, আমার কোনো বাচ্চা নাই, ওই প্রতিবন্ধী মায়াটাই পায়। মায়াটার লিগে একটা গড় দেওয়ানের লিগা, আমার নিজের একটা কাজ করণের লিগা এ করেন, সরবর্তী করেন না। তারপরে এখানে পরিশোধে গেছি, এই দোলনার মাথাতে গেছি, আমার কাজ করে না। তো জায়গা জমি নাই, উনি আছে বাড়ি হানি। আর মায়াটার একটা হুইল চেয়ার দিব, আর মায়াটার চোখের সমস্যার এরা একটু সাহায্য করবো, ওর চোখের ব্যবস্থা করবো।
জেসমিনের চাওয়া খুব সামান্য, একটি হুইলচেয়ার আর চিকিৎসার সুবিধা। এই ছোট্ট সহায়তাই পারে তাকে ঘরের বাইরে নিয়ে যেতে, জীবনকে একটু আলোয় ভরিয়ে তুলতে। জন্মগত প্রতিবন্ধকতা, অন্ধত্বের আশঙ্কা আর দারিদ্র্যের যন্ত্রণায় প্রতিদিন লড়ছে জেসমিন আক্তার।
ওই যে বিধবা, উনি যে বিধবা সেটা ব্যক্তিগতভাবে জানি, একদম অসহায় এবং নিঃস্ব একটা ফ্যামিলি। তার মেয়েটা যেহেতু পাচ্ছে প্রতিবন্ধী ভাতা, আশা করি এবছর যদি অনলাইন করে থাকে, আমরা অগ্রাধিকার ভিত্তিতে, যে আমাদের হাজারো সীমাবদ্ধতা থাকার পরেও অগ্রাধিকার ভিত্তিতে আমরা তার ভাতার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
মানবিক সহায়তা ছাড়া এগোনোর পথ নেই এই পরিবারের।
মানবিক সমাজ গঠনে একসাথে সামান্য হাত বাড়ালেই বদলে যেতে পারে একটি জীবন। জেসমিনের সাহায্যে এগিয়ে আসতে চাইলে স্থানীয়দের মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। একটি হুইলচেয়ার আর চিকিৎসার সহায়তা, এটাই জেসমিনের আগামী দিনের আলো।